Jayanta Singh একের পর এক তার কীর্তি সামনে তো আসছে। দুধের ব্যবসা ছিল তার, আর সেখান থেকে দুধ সাদা অট্টালিকা, চমকে দেওয়ার মতো উত্থান আড়িয়াদহর জয়ন্তর। পাঁচ থেকে ছ বছরের মধ্যে দুধ বিক্রেতা থেকে সে একেবারে জায়ান্ট সিংয়ে পরিণত হন। শাসক দলের কোন নেতার ছত্রছায়ায় ডন হয়ে ওঠে জয়ন্ত? এক বছরের মধ্যে এই অট্টালিকা বানালো কি করে? জয়ন্ত সিংয়ের আয়ের উৎস কি, উঠছে প্রশ্ন।
jayanta singh একেবারেই সাদা এক ধপধপে এই বাড়ি, এই বাড়ি দু হাজার তেইশ সাল থেকে তৈরির কাজ শুরু হয় এবং এর মধ্যেই বাড়ি কিন্তু ছ মাসের মধ্যেই বাড়ি তৈরি হয়ে গিয়েছে। এমনকি এই যে বাড়িটা যেখানে তৈরি হয়েছে সেই বাড়ির ঠিক পেছনেই রয়েছে একটি পুকুর এবং সেই পুকুরের যে রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু সেই পুকুরে এক সময় মানুষ যাতায়াত করতো, কিন্তু এই মুহূর্তে সেই রাস্তাটিও কিন্তু প্রায় বন্ধই হয়ে গিয়েছে, কারণ এই বড় গেট কিন্তু এখানে লাগানো রয়েছে। পাশাপাশি এই যে জমি, যেটা এলাকার মানুষ বা অভিযোগ করছে যে এই বাড়িতে কিন্তু কোনো রকম লিগ্যাল কাগজপত্র এই বাড়ির নেই, এই বাড়ির অন্য একজনের জমি, সেই জমিতেই কিন্তু তিনি বাড়ি তৈরি করেছেন, এমনটাই কিন্তু সূত্রের খবর মারফত জানা যাচ্ছে। আর এই যে বাড়ি, এই বাড়ি তৈরির এত টাকা কোথা দিয়ে আসলো উঠছে কিন্তু সেটা নিয়েও প্রশ্ন। আড়িয়াদহ থেকে ক্যামেরা শুভ্রর সঙ্গে বরুণ, Zee চব্বিশ ঘন্টা।
অর্থাৎ ঠিক কিভাবে এত বড় প্রাসাদোপম এই বাড়ি jayanta singh বানিয়ে ফেললো, কি তার আয়ের উৎস? দুধের ব্যবসা থেকে কি এত বড় বাড়ি এই পাঁচ ছ বছরের মধ্যে বানানো যায়, তা নিয়ে প্রশ্ন উঠছে। এবং কোন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই ধরনের ঘটনা, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এই jayanta singh, যে জয়ন্ত সিংয়ের পেছনে অর্জুন সিংয়ের নাম জুড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও সকাল থেকে আমরা আরও নানারকম তথ্য সামনে আসছি। তৃণমূল কংগ্রেসেরই এক প্রাক্তন কাউন্সিলর তিনি অভিযোগ করছেন যে এই জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে গোটা বিষয়টা দেখতে বলেছেন, তারপরেও একে বাগে আনা যায়নি। তারপরে একের পর এক ঘটনার সামনে এসেছে এবং ভোট ডিস্টার্ব করার চেষ্টা চলছে, তৃণমূলের ভোট ব্যাংক নষ্ট করার চেষ্টা চলছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যখন করছেন, তা নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানোতর আরও চড়ছে। এবং jayanta singh রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে যখন চলে এসেছেন, তখন তার একের পর এক কীর্তি ভাইরাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।